আমরা যারা ফেসবুক এবং ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকি তারা অবশ্যই জানি যে ফেসবুক এবং ইউটিউবের জন্য সাইজ দুই রকম। যদি আমরা ফেসবুকের সাইজটাকে ইউটিউবের জন্য ব্যবহার করি তাহলে সেই ভিডিও ততটা র্যাঙ্কে যায় না। আবার যদি আমরা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে সেই ভিডিওটা ফেসবুকে ছাড়ি, সেই সাইজের ভিডিওটা ফেসবুকে ছাড়ি, তাহলে সেই ভিডিওটাও র্যাঙ্কে যায় না, কারণ এক একটার জন্য সাইজ এক এক রকমের। তো সাধারণত আমরা জানি যে ইউটিউবের জন্য ভিডিও করা হয় উনিশশো বিশ বাই হাজার আশি, এই যে সাইজটা থাকে এটা ফোর কে বিভিন্ন ধরনের সাইজে যায়। কিন্তু ফেসবুকের জন্য একটা ভিন্ন রকমের সাইজ রয়েছে, যেটা মোবাইলে দেখার জন্য মোবাইলের মতো করে তৈরি করতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইল থেকে সরাসরি একটা ভিডিও করে সেই ভিডিওটা যদি আমরা ইউটিউব ফেসবুকে আপলোড করে থাকি তাহলে ভিডিওটা সাধারণত মাথা কেটে যায়, ক্লিক করার পরে সম্পূর্ণ ভিডিওটা দেখা যায়, এমন হয়। তো সেক্ষেত্রে ফেসবুকের জন্য কিন্তু একটা নির্ধারিত সাইজ রয়েছে, যে সাইজটা দিয়ে ভিডিও করলে ভিডিওটা র্যাঙ্কে যায় এবং ফেসবুক সেটার প্রতি গুরুত্ব দেয়। আমি আজকে আপনাদেরকে ফিল্মোরা দিয়ে আপনারা সহজে কিভাবে ফেসবুকের সাইজে ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
তো বন্ধুরা, প্রথমে আমরা ফিল্মোরাটা ওপেন করব। ফিল্মোরা ওপেন করার পর আপনি প্রথমে যাবেন ফাইলে। ফাইল থেকে এখানে প্রজেক্ট সেটিং যে অপশনটা আছে এটাতে চলে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসপেক্ট রেশিও যেটা রয়েছে, এখানে দেখেন ফিল্মোরা থেকে ডিফল্ট কিছু অপশন আপনাকে দিয়ে দিয়েছে। তো এর মধ্য থেকে আসলে কোনোটা নিলে আপনি ফেসবুকের পারফেক্ট যে সাইজ এটা পাবেন না। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে উনিশশো বিশ বাই হাজার আশি এটা ডিফল্ট সবসময় থাকে ওপেন করার সাথেই। আমরা এখানে করে দেব হাজার আশি, এর পরেরটাতে দিব তেরোশো পঞ্চাশ। এই সাইজটা দেওয়ার পরে এখানে আপনার কোন ফ্রেমে আপনি এটাকে আপনার ভিডিওটাকে আপনি ধারণ করেছেন, ভিডিও করেছেন, সেটা হতে পারে তেইশ পয়েন্ট সাতানব্বই, তারপরে চব্বিশ, তারপরে পঁচিশ, হ্যাঁ, উনত্রিশ পয়েন্ট সাতানব্বই এফপিএস, যে কোনোটা হতে পারে, আপনার এখান থেকে যেটা আছে ওইটা আপনি করবেন। তো আমি সাধারণত যেটা করে থাকি, উনত্রিশ পয়েন্ট সাতানব্বই যেটা রয়েছে আমি এটাতে দিয়ে থাকি। তো আমি এটা দিলাম। দেওয়ার পরে এখানে এইচডিআর রয়েছে, আপনি এইচডিআর আপনি ওইটাও রাখতে পারেন, এটাও রাখতে পারেন। দিয়ে আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনার এটা কিন্তু ওই সেটিংয়ে হয়ে গেল। এখন আপনি এখান থেকে একটা ভিডিও নিয়ে আসতে পারেন। এখান থেকে একটা ভিডিও নিয়ে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে দেখেন অটোমেটিক এখানে ফেসবুকের যে সাইজ, আমরা যে সাইজটাকে নির্ধারণ করলাম সেই সাইজে চলে গেল। এখন এই সাইজে চলে আসার পরে কিন্তু কোনো ভিডিওই আপনার পরিপূর্ণভাবে এরকম হবে না। যেটা ক্যামেরা দিয়ে ভিডিও করা সেটা এরকম আসবে, আর যেটা মোবাইল দিয়ে ভিডিও করা সেটা আরেকটু ভিন্নভাবে আসবে, দুই সাইড থেকে একটু চিকন হবে। তো যেটাই হোক আপনাকে এটা পূরণ করে দিতে হবে এইভাবে টেনে ধরে, এইভাবে টেনে ধরে আপনাকে এটা পূরণ করে দিতে হবে। তাহলে আপনি পারফেক্ট যে ইয়ে সেটা পাবেন। এবং এইভাবে যদি ভিডিও ফেসবুকে আপলোড করা হয় তাহলে সেই ভিডিওটা ফেসবুকের নিয়ম অনুসারে হবে এবং সেটা ফেসবুক র্যাঙ্কিংয়ে নেবে ইনশাল্লাহ। তো সব মিলিয়ে এটা ছিল আজকে আমার ফেসবুকের যে ভিডিও তৈরি, ফেসবুকের ভিডিও তৈরির যে সাইজ, সেই সাইজের উপরে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার আহ্বান জানিয়েই শেষ করছি।